আসসালামু আলাইকুম, Happy International Mother Language Day. আজ আমাদের বাঙালিদের জন্য অত্যন্ত গর্বের একটা দিন। আসলে এই জিনিসটা বাংলাদেশে থাকলে হয়তো অনেক আয়োজন, অনেক কিছু চলে, বাট যখন আপনি হচ্ছে দেশের বাইরে যাবেন তখন আপনি আসলে হচ্ছে এই জিনিসটা ফিল করতে পারবেন, ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে আসলে কি, কিভাবে ফিল করবেন। সাপোজ আমি সেই যতগুলা কান্ট্রি ঘুরছি আজ পর্যন্ত, I think almost 12-13টা, তো যেখানে আমার আশেপাশের এরিয়ার মানুষের সাথে পরিচয় হয়েছে, আর যদি সেই সময়টা এই ফেব্রুয়ারি মাস হয়ে থাকে এবং ekushe february হয়ে থাকে, আমি সবাইকে উইশ করতাম Happy International Mother Language Day, শুভ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো বেশিরভাগ ক্ষেত্রেই যারা বিদেশি আছেন তারা হচ্ছে অবাক হয়, আরে এটা আবার কি? তখন আমি তাদের গুগল করে দেখাই যে দেখ, এই হচ্ছে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে। আর তখন তারা বলে তুই এত কিছু কেমনে জানোস, আর এই জিনিসটা তো আমাদের জানা ছিল না। তখন খুব গর্ব নিয়ে বলি, এই যে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, এটা হয়েছে আসলে আমাদের জন্য, আমাদের বাংলাদেশের জন্য এবং বাংলা ভাষার জন্য। তখন ওরা অনেক বিস্মিত হয়, অবাক হয়, আর আমি অনেক গর্ববোধ করি। আর সব থেকে বড় বিষয়, আমার এই যে আপনাদের সাথে কথা বলতেছি বাংলা ভাষায়, এটা ছাড়া হয়তোবা আমি আমার মা অথবা ছোট ভাই বা দু একটা বন্ধু বান্ধব যদি আমাকে কল দেয়, তাদের সাথে ছাড়া রেগুলার লাইফে আমার আসলে বাংলা ভাষায় কথা বলা হয় না। সাপোজ এখানে ম্যাক্সিমাম টাইম হচ্ছে ইংলিশ, নয়তো ফিনিশ, এই দুইটা ল্যাঙ্গুয়েজে আমার বেশিরভাগ সময় কথা বলা হয়। আমি আসলেই অনেক মিস করি বাংলা ভাষা। যতবার আমি আপনাদের সাথে ভিডিও অন করে কথা বলি, মনে হয় সত্যি আমি আসলেই আপনাদের সাথে কথা বলতেছি। আর বাংলা ভাষায় কথা বলার যে আনন্দ, মজা, এই জিনিসটা আসলে আমার মনে হয় প্রত্যেকটা মাতৃভাষার ক্ষেত্রেই সেম, কারণ মাতৃভাষা জিনিসটাই এরকম, মায়ের মুখের ভাষা। তো আমার একটা অনুরোধ থাকবে আজকের দিনে, আপনারা যে যে দেশে আছেন, বাইরে অনেক স্নো পড়তেছে, আমি আপনাদের একটু দেখাই। এই দেখেন বাইরে স্নো পড়তেছে, তবে টেম্পারেচার যেহেতু কত -1.5, এই জন্য স্নোগুলা পড়ে আসলে বৃষ্টির মতো গলে যাচ্ছে। আহারে, আপনারা চেষ্টা করবেন যে যে দেশে আছেন, যদি বাংলাদেশের বাইরে থেকে থাকেন তাহলে অবশ্যই এই দিনটা উইশ করবেন, ফরেনারদের উইশ করবেন, কারণ আমরা হচ্ছি এক একজন আমাদের নিজের বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ। আমরাই একমাত্র পারবো আমাদের দেশকে ভালোভাবে মানুষের সামনে তুলে ধরতে। আমাদের দেশের যত ভালো জিনিস আছে বা আমাদের স্পেশালি আমাদের বিহেভিয়ার, আমরা যদি ভালো বিহেভিয়ার না করি মানুষের সাথে, যদি রাস্তাঘাটে মারামারি করি, চুরি ছিনতাই করি, আমরা একটা অকারেন্স করব, আর যখন জানতে পারবে সেই অপোজিটের মানুষটা যে he is from Bangladesh, তখন কি হবে জানেন? পুরা বাঙালি জাতি তুলে গালি দিবে, বাঙালিরা এরকম। যে জিনিসটা এখন বর্তমানে ঘটতেছে ইতালি, ফ্রান্স, পর্তুগাল এইসব কান্ট্রিগুলাতে, আমি যখন যাই বাঙালিদের সম্মান খুব কমই দেয়, স্পেশালি আমাদের চেহারা দেখলেই একটা রেসিজমের তো মানে বিষয় আছেই, তাছাড়াও আমরা আমাদের ইমেজটা এতটা খারাপ করে ফেলছি, স্পেশালি বাংলাদেশি যে এরিয়াগুলোতে থাকে, যেখানে সেখানে অনেকে পানের পিক ফেলে, তারপর রাস্তাঘাটে উচ্চস্বরে কথা বলে, চিল্লাচিল্লি করে, এই জিনিসগুলোর কারণে যেখানে সেখানে ময়লা ফেলি, থুতু ফেলি, এইসব কারণেই কিন্তু আমরা হচ্ছে বিশ্বের অন্য অন্য দেশের মানুষের কাছে নিজেদেরকে কালার করে ফেলতেছি। তো এই জিনিসটা আমাদের করা যাবে না। আমাদের মনে রাখতে হবে আমরা আগে একজন বাঙালি, তারপর মানে একজন বাংলাদেশি, তারপর হচ্ছে বাকি কিছু। তো আমাদের কোনো অর্জনই আসলে অর্জন থাকবে না যদি না আমরা নিজের জাতিকে খারাপ হিসেবে মানুষের সামনে তুলে ধরি। Thank you so much আমার সাথে থাকার জন্য এতক্ষণ ধরে। সবাইকে আবারও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা জানিয়ে ফিনল্যান্ড থেকে আমি বিদায় নিচ্ছি সোহান। দেখাবেন পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের যত্ন রাখুন, আর আসসালামু আলাইকুম।